নমস্কার, সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি জীবনের আলো অনুষ্ঠান। দেখুন, আমাদের দৈনন্দিন জীবনের বিভিন্ন ধরনের সমস্যা জীবনে আসে। এই সমস্যার মোকাবেলার ক্ষেত্রে কিছু কিছু গ্রহ নক্ষত্র অবশ্যই কার্যকরী ভূমিকা নেয়। তার মধ্যে আপনার লগ্নপতির অবস্থান, লগ্নপতির গুরুত্ব কিন্তু খুব গুরুত্বপূর্ণ রয়েছে। আর তারপরে চন্দ্রের অধিপতি, অর্থাৎ আপনার রাশির যে অধিপতি রয়েছে তার কিন্তু গুরুত্ব রয়েছে, এবং তার সঙ্গে সঙ্গে আপনার যে চন্দ্র গ্রহটা রয়েছে সেই চন্দ্রগ্রহের গুরুত্ব রয়েছে। এই চন্দ্রগ্রহ আপনার জীবনকে বিভিন্নভাবে প্রভাবিত করে। আমি অন্যান্য গ্রহ তো প্রভাবিত করে, তাছাড়া চন্দ্রগ্রহের প্রভাব আপনার জীবনে অনেক অনেক বেশি। এবং এই চন্দ্র যদি পীড়িত হয়ে যায় আপনার জীবনে, তাহলে দেখবেন যে অকারণে ডিপ্রেশনে ভুগছেন, অকারণে দেখবেন যে আপনি যে কান্নাকাটি করছেন, অকারণে দেখবেন যে কোনো না কোনো অপমানিত হচ্ছেন, অকারণে আপনারকে ভুল বুঝছে মানুষ, অকারণে আপনার ক্ষেত্রে দেখবেন যে একটা সুইসাইড করার একটা টেন্ডেন্সি আপনার মধ্যে কাজ করছে। এগুলো চন্দ্রের প্রভাবে হয়। চন্দ্র যদি নেগেটিভ হয়, চন্দ্র কখন নেগেটিভ হয়? চন্দ্র যখন অশুভ এবং নিচস্থ রাহু কানেক্টেড হয় এবং সেই রাহুর যখন দশা চলে, তখন এই চন্দ্র ভীষণভাবে নেগেটিভ ফল দেয় এবং এই বিভিন্ন ধরনের দুশ্চিন্তা, বিভিন্ন ধরনের কুমতলব, বিভিন্ন ধরনের কিন্তু দেখা গেল যে সমাজের ক্ষেত্রে বিপদদায়ক এই ধরনের কিছু চিন্তা ভাবনা, অ্যাক্টিভিটি আপনার মধ্যে কাজ করে। এগুলো চন্দ্রের কারণে হয়। এবং তার সঙ্গে সঙ্গে চন্দ্র যদি শনিযুক্ত হয়, আমরা বলি বিষযোগ, তাহলে শনিযুক্ত হলে আপনার মধ্যে ডিপ্রেশন, সবসময় একটা দুশ্চিন্তা থেকেই যাবে। মানুষকে আপনি বিশ্বাস করতে পারবেন না সহজে, এবং এই বিশ্বাসের জায়গা আপনার ক্ষেত্রে সমস্যা থাকার জন্য অনেক মানুষের থেকে আপনি দূরে সরে যাবেন। এবং কোনো কোনো সময় চন্দ্র যদি নেগেটিভ ফল দেয়, তাহলে দেখবেন যে আপনার ক্ষেত্রে শনি দ্বারা পীড়িত হয়ে যায় শনি চন্দ্র, তাহলে কিন্তু আপনি দেখবেন যে আপনার খুব কাছের মানুষ তারা আপনাকে ভুল বুঝছে, বা আপনি আপনার কাছের মানুষের সঙ্গে ভুল বোঝাবুঝির জায়গা তৈরি করছেন। সেখানে অকারণে দেখবেন যে আপনাদের মধ্যে মতবিরোধ তৈরি হবে এবং সম্পর্কটা তিক্ততা জায়গায় তৈরি হয়ে যাবে। এটা চন্দ্রের কারণে হয়। চন্দ্রর কারণে অনেক সময় দেখবেন যে চন্দ্র যদি নেগেটিভ হয়ে যায়, আপনার মধ্যে অলসতা তৈরি করবে। কোনো একটা বিষয় নিয়ে, কোনো একটা জিনিস নিয়ে আপনি বারংবার চিন্তা করবেন, কিন্তু সেখান থেকে বেরোতে পারবেন না, সেখান থেকে সাকসেস পাবেন না, সেটাকে কমপ্লিট করতে পারবেন না। এটা চন্দ্রের কারণে আপনার জীবনে হয়। চন্দ্র আপনার ক্ষেত্রে এমনটাই প্রভাবিত করতে পারে, সেক্ষেত্রে দেখা হলো আপনার প্রয়োজন আপনার সোজা চলা বা আপনার ডান দিকে চলা, কিন্তু আপনি ডান দিকে বা সোজা না গিয়ে আপনি বাঁ দিকে চলতে যাবেন, বা আপনি আপনি ব্যাক ক্যালকুলেশন, অর্থাৎ আপনি পিছনে চলতে যাবেন। অর্থাৎ সামনে যাওয়া উচিত, আপনি না গিয়ে পিছনে যাবেন। আপনার ডান দিকে যাওয়া উচিত, না গিয়ে আপনি বাঁ দিকে যাবেন। এটা চন্দ্র যদি নেগেটিভ হয়ে যায় এগুলো হয়। চন্দ্র যদি নেগেটিভ হয়ে যায় তাহলে আপনার মধ্যে কিছু দেখবেন যে লালসা তৈরি হয়ে যাবে, এবং এগুলো কিন্তু প্রত্যেকটা গ্রহগত কানেকশানের পরিপ্রেক্ষিতে হয়। লালসা যখন হবে সেক্ষেত্রে রাহুর কানেকশান থাকতে হবে, এবং রাহুর সঙ্গে সেক্ষেত্রে মঙ্গলের কানেকশান আছে কিনা বা শুক্রের কানেকশান আসতে আসছে কিনা, এগুলো কিন্তু অবশ্যই বিচার্য বিষয়। তাহলে এর কারণে আপনার এর মধ্যে হবে। আপনার মধ্যে দেখা গেল যে আবার চন্দ্র রাহু কানেকশান হলে অনেক সময় অনেক জাতক জাতিকা কিন্তু মানুষকে পরোপকারী হয়ে যায়। তাহলে এই জায়গাগুলো চন্দ্র নেগেটিভ হওয়ার জন্য হয়, কিন্তু আমাদের প্রতিকার প্রতিবিধান আছে। আমি বারবার বলি যে প্রতিকার প্রতিবিধান এবং সঠিক গাইডলাইন আপনার জীবনকে পরিবর্তন করতে পারে। আপনি যদি প্রতিকার প্রতিবিধান করেন তাহলে অবশ্যই ভালো জায়গা পাবেন এবং পার্মানেন্ট সলিউশন, আমি বারবার বলি। কিন্তু সাময়িক কিছু টোটকা করণক্রিয়া আপনাদের আজকে বলবো এই চন্দ্রের নেগেটিভ হওয়ার কারণের জন্য। যাদের শনির সাড়ে সাতি চলছে তাদের ক্ষেত্রেও চন্দ্র নেগেটিভ হয়ে যায়, কারণ চন্দ্র ঠিক তার দ্বাদশে যখন শনি অবস্থান করে মুভ করতে করতে, অর্থাৎ ট্রানজিটের কারণে, তখন কিন্তু শনির সাড়ে সাতি তৈরি হয় এবং আড়াই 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 শনির অর্থাৎ চন্দ্রের আগের ভাব, পরের ভাব এবং চন্দ্রের নির্দিষ্ট ভাব, ওই তিনটে ভাবকে অতিক্রম করতে শনির আড়াই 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 সাড়ে সাত বছর সময় নেয় এবং এই শনি কানেক্টেড হওয়ার জন্য চন্দ্র কিন্তু পীড়িত হয়ে যায়। সুতরাং যাদের ক্ষেত্রে শনির সাড়ে সাতি, যাদের ক্ষেত্রে শনির ঢাইয়া চলছে, যাদের ক্ষেত্রে জন্মছকে চন্দ্রটা পীড়িত কেতুযুক্ত হয়ে আছে, যাদের জন্মছকে চন্দ্র দেখা গেল রাহুযুক্ত হয়ে আছে, যাদের জন্মছকে চন্দ্র দেখা গেল তাদের ক্ষেত্রে ভীষণভাবে নেগেটিভ প্রভাব দিচ্ছে, তাদের জন্য কিন্তু অবশ্যই তার প্রতিকার প্রতিবিধান করতে হবে। আমি আজকে কিছু টোটকা বলে দেব যেগুলো করলে পারে সাময়িকভাবে অনেকটা ভালো থাকতে পারবেন। কারণ ডিপ্রেশন থেকে বেরোনো অবশ্যই প্রয়োজন। আপনি ডিপ্রেশনের মধ্যে যদি থাকেন, একটা সময় পর দেখবেন যে আপনি আপনার জীবনটাকেই কিন্তু সেইভাবে উপভোগ করতে পারছেন না। তাহলে এই জিনিসগুলো আপনার মধ্যে তৈরি হবে এবং এই ডিপ্রেশন থেকে আপনি অনেক খারাপ চিন্তাভাবনার মধ্যেও আপনাকে নিয়ে নিজেকে নিয়ে যেতে পারেন। তাহলে তার জন্য আপনি যেটা করবেন, সাময়িকভাবে কিছু করণ ক্রিয়া করলে আপনি এখান থেকে ভালো থাকতে পারবেন। যেটা হচ্ছে প্রত্যেক সোমবার শিবের অভিষেক করুন। প্রত্যেক সোমবারের দিন কি করবেন না, শিবকে আপনি শিবের পুজো করবেন, শিবের আর শিবলিঙ্গের ওপর তিনটে বেলপাতা দিয়ে কাঁচা দুধ, গঙ্গার জল, কাঁচা দুধ, গঙ্গার জল আর কালো তিল অল্প পরিমাণে দিয়ে শিবলিঙ্গের ওপর ঢালুন এবং শিবের মহামন্ত্র উচ্চারণ করুন। এবং এটা কন্টিনিউ আপনি যদি ষোলোটা সোমবার করতে পারেন, ষোলোটা সোমবার অর্থাৎ শ্রাবণ মাসের কোনো একটা সোমবার থেকে আপনি যদি শুরু করেন এবং পরবর্তীতে ষোলোটা সোমবার যদি করতে পারেন, আপনার জীবনের অনেক হতাশার জায়গা, আপনার জীবনের অনেক চাওয়া পাওয়ার জায়গা, আপনার জীবনের বিগত দিনের যে চাওয়া পাওয়াগুলো যেগুলো সাকসেস হচ্ছে না, সেই জায়গা থেকে আপনি বেরোতে পারবেন, সেইগুলো সাকসেস পেতে পারেন। সেটা আপনাকে শিবের পুজো করে। বাড়ির প্রধান দরজা, যাদের এই ধরনের সমস্যা আছে তারা বাড়ির প্রধান দরজা, যেটা মেন গেট বলা হয়, সেই মেন গেটের উপরে আপনাকে চন্দ্র অর্থাৎ একটা রূপোর চাঁদের আকৃতি নেবেন, অর্থাৎ দ্বিতীয়া বা তৃতীয়ার যে চাঁদের যে আপনি দেখতে পান, যে চাঁদটা যেমন দেখতে পান যে ধরনের, ঠিক ওই ধরনের ছোট করে রূপো দিয়ে বানিয়ে নিয়ে আসবেন স্বর্ণকারের দোকান থেকে। দিয়ে আপনি আপনার ঠিক মেন গেটের সামনে, মেন গেটের ঠিক উপরে মাথার উপর ঝুলিয়ে দেবেন ওটা, বা ওখানে কোনো রকমের কোনো কিছু দিয়ে আপনি গিয়ে ওখানে ওটাকে লাগিয়ে রাখবেন। তাতে আপনার ক্ষেত্রে যখন আপনি বাইরে বেরোবেন তখন সেই দিকে লক্ষ্য রেখে দেখে দর্শন করে আপনি তারপরে বাইরে যাবেন, তাতে আপনার ক্ষেত্রে উন্নতি হবে। এবং তার সঙ্গে সঙ্গে বলা হচ্ছে যে শিবের অভিষেক যেমন ষোলোটা বললাম, এবং ওই দিন সোমবার করে অবশ্যই নিরামিষ আহারও কিন্তু অবশ্যই আপনাকে করতে হবে। এর সঙ্গে সঙ্গে বলছে যে আপনার যাদের ক্ষেত্রে চন্দ্র খুব পীড়িত আছে, জল দান করুন, মানুষকে জল দান করুন। যেটা চৈত্র মাসে বা জল খুব ক্রাইসিস অবস্থা, তখন আপনি জল দান করতে পারেন, বা জলের জন্য কোনো অর্থ কাউকে আপনি দিলেন সেটাও করতে পারেন। কোনো দেখা গেল দুস্থ মানুষ, তাকে আপনি জল কিনে দিতে পারেন, তাহলেও কিন্তু আপনার ক্ষেত্রে চন্দ্রটা অনেকটা পাওয়ারফুল জায়গায় তৈরি হবে। চন্দ্র যাদের খুব পীড়িত তাদের ক্ষেত্রে আর একটা জিনিস বলবো যে কোনো অবিবাহিত মেয়ে, অবিবাহিত কোনো বালিকা, বিশেষ করে যাদের উনিশ বছরের মধ্যে বয়স, অর্থাৎ এখানে এই অবিবাহিত বালিকাদের উদ্দেশ্যে আপনি যদি কিছু তাদেরকে খাবার এবং কোনো ব্যবহারের জিনিস দান করতে পারেন, তাহলে কিন্তু চন্দ্র আপনার থেকে, চন্দ্রের প্রভাব অনেক গুণ আপনার ক্ষেত্রে পজিটিভ দেবে। আপনি এটা করতে পারেন উনিশ বছরের মধ্যে এবং বয়স এইরকম কোনো বালিকাকে আপনি কিন্তু কোনো কিছু জিনিস গিফট বা কোনো খাবার জিনিস দান করতে পারেন, গিফট করতে পারেন। এই জিনিসগুলো করলে আপনার ক্ষেত্রে চন্দ্র বেশ পাওয়ারফুল জায়গা তৈরি হবে। একটা শঙ্খ নেবেন, শঙ্খ যদি যাদের ক্ষেত্রে চন্দ্র খুব পীড়িত হয়ে গেছে, শনির সাড়ে সাতি চলছে, এদের ক্ষেত্রেও বলবো যে দক্ষিণাবর্ত শঙ্খ, সেই শঙ্খ নিয়ে তার মধ্যে একুশটা একুশটা কিন্তু চাল আপনি দিয়ে, একুশটা চাল দেবেন এবং চালটা দিয়ে ওটাকে একটা সাদা কাপড়ে বাঁধবেন, বেঁধে আপনি ঠাকুরের স্থানে রেখে দেবেন, তাদের ক্ষেত্রে অনেক শুভ। আর যাদের চন্দ্র ভীষণ পীড়িত, আর একটা জিনিস করতে পারেন, একটা নারকেল নিয়ে আসবেন এবং ওই নারকেলটা নিয়ে এসে ওই নারকেলটা একটা সাদা কাপড় নিয়ে আসবেন, সাদা কাপড় দোকান থেকে একদম নতুন, না হলে লা সাদা শালু কাপড় পাওয়া যায়, সাদা শালু কাপড় নিয়ে ওই নারকেলটা ভালো করে জড়াবেন, দিয়ে সাদা চন্দন বাটবেন, সাদা চন্দন সাদা চন্দন বেটে ওই সাদা কাপড়টার ওপর সাদা চন্দনটা মাখাবেন, মাখিয়ে আপনি একটা পাত্রের ওপর সেটাকে নেবেন এবং তার পাশে একটা প্রদীপ জ্বালাবেন এবং এটা পূর্ণিমার দিন করবেন, পূর্ণিমার দিন, পূর্ণিমাতে করবেন, পূর্ণিমার রাত্রে করলেন, পরের দিন সকালবেলা ওই পাত্রটাকে ধরে নিয়ে গিয়ে গঙ্গার বা কোনো স্রোত আছে এইরকম কোনো জলাশয়ে গিয়ে পাত্র থেকে ওই নারকেলটা যেদিকে স্রোত যাচ্ছে সেদিকে দিয়ে দেবেন এবং যে প্রদীপটা জ্বালিয়েছিলেন প্রদীপটাও সেই জলে দিয়ে চলে আসবেন। আর পাত্র যে পাত্রের ওপর দিয়েছিলেন সেটা জলে দেওয়ার দরকার নেই, ওটা নিয়ে আসবেন। এটা আপনি যদি এই পূর্ণিমা তিথি ধরে আপনি সাতটা থেকে সাতটা না হলে নটা না এগারোটা যদি করতে পারেন তাহলে আপনার ক্ষেত্রে খুব শুভ হবে এবং চন্দ্র দেখবেন আস্তে আস্তে আপনার ক্ষেত্রে পাওয়ারফুল জায়গা তৈরি হবে। চন্দ্র যাদের নেগেটিভ আছে, মায়ের সঙ্গে সুসম্পর্ক রাখার চেষ্টা করবেন। কোনো বৃদ্ধা মা, তার জন্য কিন্তু অবশ্যই তার যাতে সে যদি সুখে থাকে, আনন্দে থাকে, কষ্ট না পায়, সেই জায়গাটা আপনি অবশ্যই লক্ষ্য রাখুন। তাতে কিন্তু চন্দ্র আপনার ক্ষেত্রে পাওয়ারফুল জায়গা তৈরি হবে। বিশেষ করে যাদের শনির সাড়ে সাতি চলছে তাদের ক্ষেত্রে কিন্তু খুব খুব ভীষণ গুরুত্বপূর্ণ। আর চন্দ্র যাদের পীড়িত হচ্ছে বিভিন্ন ধরনের সমস্যা, আরেকটা বলে দেব নিয়ম, সেটা করলে আপনি আরও ভালো হতে পারবেন। সেটা হচ্ছে কোনো ব্রাহ্মণকে, আপনি কোনো ব্রাহ্মণের উদ্দেশ্যে সাদা কাপড় অর্থাৎ ধুতি কাপড় দেবেন এবং তার সঙ্গে সঙ্গে একশো এক টাকা দক্ষিণা দিয়ে তার হাতে দেবেন এবং প্রণাম করবেন।
তাতে আপনার চন্দ্র অনেকটা পাওয়ারফুল জায়গা তৈরি হবে। দেখুন, এগুলো সাময়িক আপনাকে বললাম কিছু করণ ক্রিয়া, কিন্তু এগুলোর প্রত্যেকটার নির্দিষ্টভাবে তার প্রতিকার প্রতিবিধান আছে। শনির সাড়ে সাতি, শনির ধাইয়া, শনির নেগেটিভ প্রভাব বা আপনার চন্দ্রটা পীড়িত, আপনার মানসিক জায়গাটা খুব খারাপ হয়ে আছে, আপনি যাকে হয়তো খুব পছন্দ করতেন সে আপনার থেকে দূরে সরে গেছে, এর কারণে ডিপ্রেশন তৈরি হয়ে গেছে, আপনার জীবনে যেটা হওয়া উচিত সেটা আপনার হচ্ছে না, বারংবার ডিস্টার্ব হচ্ছে, বারংবার বাধা পাচ্ছেন, আপনি আপনার জীবনে আপনার লক্ষ্যে পৌঁছাতে পারছেন না। এগুলোর জন্য আপনার জন্মছক অবশ্যই তার বিচার্য বিষয় রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে আপনাকে কেউ খারাপ কোনো রকমের ক্রিয়া করে রেখেছে কিনা সেগুলো কিন্তু বিচার্য বিষয় রয়েছে এবং এগুলোর সঠিক প্রতিকার প্রতিবিধান করলে অবশ্যই আমি বলবো ওখান থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন এবং ভালো জায়গায় যেতে পারবেন। তার জন্য যদি মনে করেন আমার সঙ্গে কনসালটেন্সি করবেন, আমার সঙ্গে যোগাযোগ করবেন, তাহলে নিচের যে বুকিং নাম্বার যাচ্ছে ওই বুকিং নাম্বারে ফোন করে আপনি জানতে পারবেন আমি কোন চেম্বারে কখন কোন সময়ে যাচ্ছি। তাছাড়া আগামী কালকে আপনারা পাবেন আমাকে বহরমপুর চেম্বার। বহরমপুরে চেম্বারে থাকবো সকাল দশটার থেকে কিন্তু একটা পর্যন্ত, দুপুর একটা পর্যন্ত আমাকে বহরমপুর চেম্বারে পাবেন। তারপরে আমাকে কিন্তু চারটের থেকে কিন্তু ছটা পর্যন্ত পাবেন তারাপীঠ চেম্বারে। তারপরে কিন্তু রাত্রে আমার তারাপীঠের বিভিন্ন যে কাজগুলো আছে সেই কাজগুলো হবে এবং রীতিমতো পরের দিন আবার সকালের থেকে যেমন চেম্বার রুটিন আছে সেই চেম্বার চলবে। সুতরাং আপনি কোথায় থাকছি, কখন থাকছি, কোন চেম্বারে আপনি আসবেন, তার জন্য বুকিং নাম্বারে ফোন করবেন। ওটা আপনার ক্ষেত্রে হেল্পলাইন নাম্বার, ওটা আপনার কিন্তু অবশ্যই সঠিকভাবে গাইড করবে। আজকের মতো এই পর্যন্তই, একদম সময় নেই। আগামীকালকে আমরা থাকছি বহরমপুর এবং তারাপীঠ। সকলে খুব ভালো থাকবেন। নমস্কার।
তাহলে আর দেরি কেন? চটপট ফোন করুন nine eight three six four one zero nine six nine অথবা eight double three five eight zero five two four one এই নাম্বারে। শুধুমাত্র একটি ফোন যা পাল্টে দিতে পারে আপনার গোটা জীবন। জ্যোতিষবিদ, বাস্তুবিদ, হস্তরেখা বিশারদ ও gold medalist doctor Goutam Shastri এক এবং অদ্বিতীয়।